The voice now এর এখনকার খবর আবহাওয়া সতর্কীকরণ। চৈত্রের কাঠফাটা গরমে এবার মিলবে স্বস্তি। হাতে গোনা কয়েকদিন আসতে চলেছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তবে আগামী এক সপ্তাহ তাপমাত্রায় কোনো রকম কোনো বড় পরিবর্তন নেই। প্রত্যেক দিনের তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা। শুধুমাত্র আট তারিখ নাগাদ কলকাতায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে থাকবে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ। আগামী আট তারিখ পর্যন্ত কলকাতার ক্ষেত্রে কোনো রকম কোনো তাপমাত্রার ফেরবদল নেই। সেই সাথে গোটা দক্ষিণ বাংলায় কোথাও গরম বাড়ার সম্ভাবনা নেই। আজ আইসোলেটেড হতে বৃষ্টিপাত রয়েছে কয়েকটি জেলায়, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনা। আগামীকাল দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তার সাথে সাথে চার তারিখ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানের এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আর রয়েছে হালকা বৃষ্টি। এছাড়াও অন্যান্য জেলাগুলিতে সুস্থ আবহাওয়া থাকারই সম্ভাবনা। উত্তরবঙ্গে শুধুমাত্র Darjeeling জেলাতে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খুবই হালকা। আর তারপরেই পাঁচ তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে Darjeeling এবং কালিম্পং জেলে এছাড়াও খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখে। আট তারিখ নাগাদ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ। আজ পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রাম এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করা রয়েছে। সেই সাথে থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ। আগামীকাল তিন তারিখ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তিনটি জেলা ঝাড়গ্রাম, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টা ঝোড়ো হাওয়া বইবে, সেই সাথে থাকবে বজ্রবিদ্যুৎ। চার তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তিনটি জেলায় পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো আবহাওয়া থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে।
কয়েকটি জেলাতে হালকা বৃষ্টিপাত আপনার আইসোলেটেডভাবে দু এক জায়গায় হতে পারে। সেই জেলাগুলি হলো পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। আর আগামীকাল দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই কয়েকটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকারই সম্ভাবনা বেশি।
চার তারিখে দক্ষিণবঙ্গে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আপনার পশ্চিমের যে জেলাগুলো আছে, যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান, এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া প্রধানত। আর উত্তরবঙ্গের কেবলমাত্র দার্জিলিং জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে চার তারিখে। পাঁচ তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া প্রধানত। আর কিন্তু উত্তরবঙ্গের দার্জিলিং এবং জলপাইগুড়ি এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে পাঁচ তারিখ। ছ তারিখে আপনার উত্তরবঙ্গের সবকটি জেলাতে এবং এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্বের সব জেলাগুলি, মত তার মানে আমি বলছি মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। আর সাত তারিখে উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই আপনার সব জেলাগুলিতেই কিছু জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গেরও এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গেরও অনেকগুলি জেলা, যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আট তারিখে দক্ষিণবঙ্গ এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ইনক্লুডিং কলকাতা অলসো। এবং উত্তরবঙ্গেরও সবকটি জেলাতে কিছু কিছু জায়গা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এবার হচ্ছে অ্যালার্ট, সতর্কবার্তা হচ্ছে আজকে আপনার পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম ওই এই দুই জেলাতে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেখানে আমরা হলুদ সতর্কবার্তা দিয়েছি। এবং আগামীকাল অর্থাৎ তিন তারিখে, তিন তারিখ বলতে আমি বলছি তিন তারিখ সকাল সাড়ে আটটা থেকে চার তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই চব্বিশ ডিউরেশনে আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তিনটি জেলা ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, এই তিনটি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার জন্য আমরা হলুদ সতর্কবার্তা দিয়েছি। আর চার তারিখে তিনটি জেলা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিম দিকে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর, এই পশ্চিম বর্ধমান, এই জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায় প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। That's all. আপনার কোনো রকম বড় সড়ো পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। আর আপনি কলকাতার ওয়েদার যদি বলেন, কলকাতার ওয়েদার এরকম, আজকে মেনলি ক্লিয়ার স্কাই, পরের দিকে পার্টলি ক্লিয়ার, আফটারনুনের দিকে আপনার পার্টলি ক্লাউডি স্কাই হতে পারে আফটারনুন বা বিকেলের দিকে। আর ম্যাক্সিমাম টেম্পারেচার পঁয়ত্রিশ সাতাশের মধ্যে, পঁয়ত্রিশ এবং মিনিমাম টেম্পারেচার সাতাশের মধ্যে থাকবে। আগামীকাল তিন তারিখে প্রধানত স্বচ্ছ আকাশ, তবে বিকেলের দিকে আপনার বিকেল বা সন্ধ্যের দিকে পার্টলি ক্লাউডি স্কাই হতে পারে। আর ম্যাক্সিমাম টেম্পারেচার ওই পঁয়ত্রিশ, মিনিমাম টেম্পারেচার সাতাশ। শুক্রবারও মানে চার তারিখেও তাই, partly cloudy sky, maximum minimum temperature ওই পঁয়ত্রিশ সাতাশি। শনিবার প্রধানত আপনার ক্লিয়ার স্কাই, তবে বিকেলের দিকে এবং সন্ধ্যের দিকে হয়তো পার্টলি ক্লাউডি হতে পারে, আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে। আর ম্যাক্সিমাম টেম্পারেচার পঁয়ত্রিশ, মিনিমাম আঠাশ। সানডে প্রধানত আপনার স্বচ্ছ আকাশ, তবে বিকেলের দিকে বা দুপুর বিকেলের দিকে আপনার ইয়ে হতে পারে, পার্টলি ক্লাউডি স্কাই হতে পারে। ম্যাক্সিমাম টেম্পারেচার পঁয়ত্রিশ, মিনিমাম আঠাশ। সোমবার সাত তারিখে পার্টলি ক্লাউডি স্কাই থাকার সম্ভাবনা, ম্যাক্সিমাম টেম্পারেচার চৌত্রিশ, মিনিমাম টেম্পারেচার সাতাশ থাকার সম্ভাবনা। এবং আট তারিখে কিন্তু partly cloudy sky with possibility of rain, thunder shower এবং ম্যাক্সিমাম এবং মিনিমাম চৌত্রিশ এবং ছাব্বিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। তার মানে গরম বাড়ার আর কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, আগামী আট তারিখ পর্যন্ত আমাদের কলকাতাতে গরম বাড়ার কোনো সম্ভাবনা নেই এবং গোটা দক্ষিণবঙ্গেই কোথাও কোনো গরম বাড়ার আর সম্ভাবনা নেই, যেমন আছে সেরকম। চক্রবাত ঘূর্ণাবর্ত আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং তার পার্শ্ববর্তী এলাকাতে রয়েছে, ভূপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার উপরে, এবং ওই চক্রবাত ঘূর্ণাবর্তের থেকে একটা ট্রাফ ট্রাফ রান করছে আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং তার পার্শ্ববর্তী এলাকা থেকে সাউথ ইস্ট মধ্যপ্রদেশ পর্যন্ত, এবং ওই ওটা রান করার সময় আপনার বিহার, ছত্তিশগড় এর ওপর দিয়েও পাস করছে এবং এই ট্রাফটাও আমরা পয়েন্ট নাইন কিলোমিটারে দেখতে পাচ্ছি ভূপৃষ্ঠ থেকে। এটা হচ্ছে সিনপটিক সিচুয়েশন।
Bureau report, The Voice Now.